আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে এইস পাওয়ার ওষুধটির রিভিউ নিয়ে হাজির হয়েছি। এটি Square company, Square pharmaceutical limited বাজারজাত করে থাকে। এর জেনেরিক নেম প্যারাসিটামল। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, দেখতে কেমন, বাজার দর কত, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন এবং সকলকে ফুল ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ওষুধটি জ্বর, সর্দি জ্বর, ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁত ব্যথা, কানের ব্যথা, শরীর ব্যথা, স্নায়ুপ্রদাহজনিত ব্যথা, ঋতুস্রাবজনিত ব্যথা, মচকে যাওয়া ব্যথা, অন্ত্রের ব্যথা, কোমরের ব্যথা, অস্ত্রোপচারের পরবর্তী ব্যথা, প্রসব পরবর্তী ব্যথা, ক্যান্সারজনিত দীর্ঘস্থায়ী ব্যথা, প্রদাহজনিত ব্যথা, শিশুদের টিকা দেওয়ার পরের ব্যথা ও জ্বর, বাত এবং হাড়ের ব্যথায় দারুণ কাজ করে থাকে। একটি উন্নত মানের একটি ব্যথার ওষুধের চাইতেও ভালো কাজ করে থাকে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাজারে সেম ডিজাইনের ওষুধটি পেয়ে থাকবেন। এর ডোজ সম্পর্কে একটু আপনাদের না বললেই নয়। প্রাপ্তবয়স্ক যাদের বয়স বারো বছরের উপরে এক থেকে দুইটি ট্যাবলেট চার থেকে ছয় ঘন্টা পর পর দিনে সর্বোচ্চ আটটি ট্যাবলেট অথবা চার হাজার মিলিগ্রাম সর্বোচ্চ দিতে পারবেন। শিশুদের ক্ষেত্রে ছয় থেকে বারো বছর আধা থেকে একটি করে তিন থেকে চারবার সেবন করতে পারবেন। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। বন্ধুরা, এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়া নেই বলে চলে, তবে কোনো কোনো ক্ষেত্রে হেমাটোলজিক্যাল প্রতিক্রিয়া, অগ্নাশয়ের প্রদাহ, চামড়ার ফুসকুড়ি ও অন্যান্য অ্যালার্জি দেখা দিতে পারে। সবচেয়ে বেশি বেশি দিন ব্যবহার করলে, অর্থাৎ দীর্ঘদিন যদি এই ওষুধটি ব্যবহার করে থাকেন তাহলে প্যারাসিটামলের বিষাক্ততা দেখা দিতে পারে। আপনার যে ডক্টর আপনাকে ওষুধটি সাজেস্ট করেছেন তার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ওষুধটি ব্যবহার করা নিরাপদ এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম দুই টাকা পঁচিশ পয়সা। সকলকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য। আশা করি ওষুধটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন।